পুতিনের হাঁটা নিয়ে বিশ্ব এখন তোলপাড়। দেখেন পুতিন কি সুন্দর করে হাঁটতেছে। আপনার ভিডিও সবাই লাইক এবং কমেন্ট করুন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাঁটার ভঙ্গি নিয়ে নতুন করে তোলপাড় শুরু হয়েছে। বিশেষজ্ঞদের দাবি, এটি স্রেফ শারীরিক বৈশিষ্ট্য নয়, বরং সোভিয়েত আমলের কেজিবি অস্ত্র প্রশিক্ষণের গভীর ছাপ। পুতিন হাঁটার সময় ডান হাত প্রায় স্থির রাখেন, যেন বুকের কাছে কিছু ধরে রেখেছেন, আর বাম হাত দুলে ওঠে স্বাভাবিকভাবে। এই ভঙ্গি নাকি সরাসরি সেই গোপন ট্রেনিংয়ের ফল, যেখানে যে কোনো মুহূর্তে অস্ত্র বের করে গুলি চালানোর প্রস্তুতি থাকতে হতো। পর্তুগাল, ইতালি ও নেদারল্যান্ডসের গবেষকরা জানিয়েছেন, কেজিবি ম্যানুয়ালে অপারেটিভদের ডান হাতে অস্ত্র বুকের কাছে রাখতে এবং বাম দিক এগিয়ে নিয়ে হাঁটতে বলা হতো, যাতে শত্রুর সামনে আসা মাত্র দ্রুত গুলি চালানো যায়। পুতিন সোভিয়েত পতনের আগে কেজিবিতে লেফটেন্যান্ট কর্নেল পদে ছিলেন। সেই কৌশল এখনও বজায় রেখেছেন বলেই তাদের ধারণা। কিন্তু এখানেই শেষ নয়।
পুতিনের হাঁটা নিয়ে বিশ্ব এখন তোলপাড়।
সম্প্রতি প্রাক্তন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড ডেভিড When আরও চাঞ্চল্যকর দাবি করেছেন, পুতিন হয়তো স্টেরয়েড ব্যবহার করছেন।
দেখেন পুতিন কি সুন্দর করে হাঁটতেছে। আপনার ভিডিও সবাই লাইক এবং কমেন্ট করুন।
তার মতে, পুতিনের মুখমণ্ডলের গঠন বদলে গিয়ে এখন ডিম্বাকৃতির মতো হয়েছে, যা এনাবলিক বা কর্টিকোস্টেরয়েড ব্যবহারের ইঙ্গিত দিতে পারে। লর্ড when Times রেডিওতে বলেন, এটি কোনো বোটক্স বা প্লাস্টিক সার্জারি নয়, বরং স্টেরয়েডের প্রভাব, যা পেশি বাড়ায় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। এতে মানুষ জটিল রোগে আরও ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে পড়ে। পুতিনের অতিরিক্ত সতর্কতা, লোকজনের সাথে দূরত্ব বজায় রাখা, এমনকি উপদেষ্টাদেরও কোয়ারেন্টাইনে রাখা, সবই এর প্রমাণ হতে পারে। স্টেরয়েড ব্যবহারের আরও একটি মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া হল আক্রমণাত্মক আচরণ বৃদ্ধি। অনেক বিশেষজ্ঞদের মতে, কোভিড মহামারীর সময় দীর্ঘ বিচ্ছিন্নতা এবং শারীরিক পরিবর্তনের প্রভাবে পুতিনের মানসিক স্থিতি ভেঙে পড়েছে, যা ইউক্রেন আক্রমণের মতো বড় সিদ্ধান্তে ভূমিকা রেখেছে। পুতিন দাবি করেছেন, ইউক্রেনে সেনা পাঠানো হয়েছে নির্যাতন ও গণহত্যার শিকার মানুষদের রক্ষা করতে, কিন্তু পশ্চিমা বিশ্ব এখন পর্যন্ত এ ধরনের কোনো প্রমাণ পায়নি বলে জানায়।
পুতিনের হাঁটা নিয়ে বিশ্ব এখন তোলপাড়। দেখেন পুতিন কি সুন্দর করে হাঁটতেছে। আপনার ভিডিও সবাই লাইক এবং
পশ্চিমা দেশগুলো বলছে, এটি তার একতরফা অজুহাত, যা বাস্তবে ভূরাজনৈতিক প্রভাব বিস্তারের অংশ। বিশ্লেষকরা বলছেন, পুতিনের হাঁটার ধরন থেকে শুরু করে তার শারীরিক পরিবর্তন সবকিছু ইঙ্গিত দিচ্ছে তিনি এখনও শারীরিকভাবে লড়াইয়ের জন্য প্রস্তুত এবং মানসিকভাবে আরও কঠোর অবস্থানে রয়েছেন।